গোপন তৎপরতায় দীর্ঘদিন ধরে গুপ্ত সংগঠন কর্তৃক মব সৃষ্টির অপচেষ্টা, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্ট করা এবং সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির অভিযোগে আশুলিয়ায় বিক্ষোভ ও মিছিল করেছেন ঢাকা জেলা ছাত্রদলের সাবেক কমিটির নেতৃবৃন্দ। সোমবার আশুলিয়ার পল্লী বিদ্যুৎ এলাকা থেকে এই বিক্ষোভ মিছিল করেন তারা। বিক্ষোভ মিছিলটি পলাশবাড়ী ও নবীনগর এলাকা প্রদক্ষিণ করে যথাস্থানে এসে সমাবেত হয়। সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করা হয়। ঢাকা জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাজ্জাদ হোসেন আদরের নেতৃত্বে এতে অংশগ্রহণ করেন ঢাকা জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হামিদুর রহমান সাদ্দাম সহ অন্যান্য নেতাকর্মীরা। সমাবেশে ছাত্রদল নেতা আদর বলেন, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছেন তার আলোকে বাংলাদেশ বিনির্মাণ হবে। সেই বাংলাদেশের বিভিন্ন পথে বাধা সৃষ্টি করার জন্য তার উপর ঈর্ষান্বিত হয়ে কিছু কতিপয় মহল বিভিন্ন চক্রান্ত করে যাচ্ছে। তার নামে বিভিন্ন মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করছে। তারেক জিয়ার নামে কোনো অপবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নেতা ও কর্মীদের গায়ে রক্ত থাকতে মেনে নিবে না।
হয়েছে তার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক ঘোষিত আজকের এই বিক্ষোভ সমাবেশে ঢাকা জেলা উত্তর ছাত্রদলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হলো। আপনারা জানেন, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছে, তার আলোকে যে বিনির্মাণ হবে সমৃদ্ধ বাংলাদেশ, সেই বাংলাদেশের বিনির্মাণের পথে বাধা সৃষ্টি করার জন্য তার উপর ঈর্ষান্বিত হয়ে কিছু কতিপয় মহল বিভিন্ন চক্রান্ত করে যাচ্ছে এবং তারেক ভাইয়ের নামে বিভিন্ন অপবাদ দেওয়ার চেষ্টা করছে। তারেক ভাইয়ের নামে কোনো অপবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোনো নেতাকর্মী গায়ে রক্ত থাকতে মেনে নিবে না। যে কোনো মূল্যেই অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার আলোকে বাংলাদেশ বিনির্মিত হবে।